আমার হাতে গাইস যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা হোমমেড ভ্যাকুম ক্লিনার। এটা বাড়িতে বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এটা কীভাবে তৈরি করেছি। তার আগে গাইস এর ওয়ার্কটা দেখো কীভাবে এটা ওয়ার্ক করছে। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য গাইস প্রথমে একটা আমি পিভিসি পাইপ নিয়ে নিয়েছি, যার লম্বা হচ্ছে পনেরো সেন্টিমিটার আর চওড়া হচ্ছে এগারো সেন্টিমিটার। তো তারপর নিয়ে নিয়েছি একটা পিভিসি ক্যাপ। এই পিভিসি পাইপ তোমরা যে কোনো পাইপের দোকান বা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে ইজিলি। তো তারপর গাইস দেখতে পাচ্ছ এটা এর ভিতরে ক্যাপটা অঙ্ক ঢুকে যাবে। তো তারপর গাইস পাইপের পাতলা অংশ কেটে নিয়েছি। এটা যেহেতু কেটেছি উপরে একটু ধার ধার মতো ভাব আছে, এর জন্য গাইস স্যান্ড পেপার ইউজ করেছি। এটাতে ঘষে ধারটা রিমুভ করে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের অলরেডি ঘষা কমপ্লিট হয়েছে, এটা এখন স্মুথ হয়ে গেছে গাইস দেখতে পাচ্ছ। এখন গাইস দেখো এখানে আমি দুটো দাগ দিয়ে নিয়েছি। এইবারটা গাইস এই দাগ বরাবর আমরা কাট লাগিয়ে নেব, কারণ দেখো গাইস যেহেতু এটা পাইপের একই মাপে এটা এর ভিতরে ঢুকবে না, তো সেহেতু গাইস এখানে এটা কেটে নিতে হবে। কেটে নিয়ে এটা ছোটো করতে হবে, ছোটো করে তারপরে ইজিলি ঢুকে যাবে। তো গাইস কেটে নিচ্ছে এটা। তো গাইস অলরেডি আমাদের কাটা হয়ে গেছে। এখন দেখো গাইস এটা ইজিলি গাইস এর ভিতরে ঢুকে যাচ্ছে গাইস দেখতেই পাচ্ছ। এইবারটা গাইস যেটা করতে হবে, দেখতে পাচ্ছ গাইস আমি একটা জাল নিয়ে নিয়েছি। এটা গাইস এরপর মাপ নিয়ে আমি সমান মাপে কেটে নিয়েছি গাইস দেখতে পাচ্ছ আঠাতে লাগিয়ে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এই পাইপের এখানে একটা ছোটো ফুটো করে নিয়েছি, এটা ছোটো জোগাড় করেছি। এটা হচ্ছে একটা নাট, আমি এটা খারাপ প্রেশার কুকার থেকে পেয়েছি, এটা প্রেশার কুকার সিটি বলতে পারো। তো গাইস এটা একটা হাত মতো কাজ করছে গাইস দেখতে পাচ্ছ। এটা আমি লাগিয়ে নিচ্ছি এখানে। তো অলরেডি গাইস আমাদের লাগানো হয়ে গেছে। এখন গাইস দেখতে পাচ্ছ এটা হাত মতো কাজ করছে কি সুন্দর। তারপর গাইস এটা সাদা বাক্স নিয়ে নিয়েছি। এখন গাইস কি করতে হবে, এই পাইপের মাপটা এই বাক্সের উপরে নিয়ে নিচ্ছি গাইস দেখতে পাচ্ছ এরকম করে। তো অলরেডি গাইস আমাদের মাপ নিয়ে হয়ে গেছে গাইস। এখন গাইস গোল করে এটা কেটে ফেলেছি এবং মাঝখানে একটা গোল করেছি। তো গাইস এরকম আর একটা করেছি, এখন অনেকগুলো ফুটো করেছি গাইস দেখতে পাচ্ছ এখানে। এই ফুটোগুলো করার কারণ হচ্ছে হাওয়া পাস হওয়ার জন্য। তারপর গাইস যেটা জাল মতো করে রেখেছিলাম এটা গাইস আস্তে করে এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি গাইস দেখতে পাচ্ছ এইভাবে। তো অলরেডি গাইস আমাদের এটা ঢোকানো হয়ে গেছে গাইস দেখতে পাচ্ছ কিছুটা এরকম লাগছে। তো তারপরে গাইস কি করতে হবে, এই ফুটো যে মাঝখানে এর ভিতরে একটা মোটর লাগিয়ে নিচ্ছি গাইস দেখতে পাচ্ছ। ঠিক এভাবে গাইস তোমরা করবে গাইস দেখতে পাচ্ছ মোটর লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন গাইস যেটা করতে হবে, তো তারপরে গাইস মোটরটা টাইট করার জন্য এখানে গাইস গ্লু লাগিয়ে নিয়েছি গাইস দেখতে পাচ্ছ এভাবে। তো অলরেডি গাইস গ্লু লাগানো হয়ে গেছে। এখন গাইস কি করতে হবে, এটা ঠিক এইভাবে এখানে লাগিয়ে দিতে হবে। এটার জন্য আমি ইউজ করবো ফেভিকুইক আটা গাইস দেখতে পাচ্ছ ফেভিকুইক আটা। এটা গাইস সাবধানে আস্তে করে লাগিয়ে নিচ্ছি এখানে। তো অলরেডি গাইস আমাদের এটা লাগানো হয়েছে। এখন গাইস হাওয়া যাতে লিক না হয় এর জন্য গাইস কিছুটা গ্লু সাইডে লাগিয়ে নিচ্ছে, একটু যাতে হাওয়া লিক না হয়।
তো অলরেডি গাইস আমাদের গ্লু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ লুকটা কিছুটা এরকম লাগছে। তো এবারটা গাইস এই ক্যাপটা নিয়ে নিয়েছি। এখন গাইস যে সাদা একটা গোল মতো করে কেটে রেখেছিলাম, তো এটা গাইস একই পদ্ধতিতে এটা ফেভিকুইক দিয়ে লাগিয়ে নেবো। তো গাইস ইতিমধ্যে এটাও কমপ্লিট হয়ে গেছে। এখন গাইস কী করবো, এটাও গাইস একটা পনেরো সেন্টিমিটার ছোটো পাইপ গাইস দেখতে পাচ্ছ, এটা ঠিক এই ছেদের ভেতরে এরকম করে ঢুকিয়ে দেবো গাইস, দেখতে পাচ্ছ। তো অলরেডি গাইস এর মুখটাও তৈরি হয়ে গেছে। এখন গাইস দেখতে পাচ্ছ এই লুকটা কিছুটা এরকম লাগছে। তো এবারটা যেটা করতে হবে, এই ক্যাপটা এই পাইপের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ কিছুটা এরকম লাগছে। তো এবারটা যেটা করতে হবে, এটা সোল্ডারিং করতে হবে। তো অলরেডি গাইস আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। এটা গাইস এবার টেস্ট করার পালা গাইস। এবার এই ক্যাপটা এখানে লাগিয়ে নিচ্ছে এভাবে। তো গাইস আরেকটা জিনিস করতে হবে, এটা তো সোল্ডারিং করা হয়ে গেল। এখন গাইস এই ফ্ল্যাগের সঙ্গে তার দুটো অ্যাটাচ করতে হবে। তো গাইস দেখতে থাকো। তো অলরেডি গাইস আমাদের অ্যাটাচ করা হয়ে গেছে। এখন গাইস টেস্ট করার পালা। এর জন্য গাইস আমি বারো ভোল্টের একটা এলিমিটার নিয়ে নিয়েছি। এটা বারো ভোল্ট করা যায়, এটা ছয় ভোল্টও করা যায়। তো গাইস এটা সিম্পলি গাইস এই ফ্ল্যাগটা এই ফ্ল্যাগের মধ্যে ঢুকিয়ে নিতে হবে গাইস এইভাবে। তো গাইস এবারটা মেশিন অন করার পালা। তো গাইস আমাদের ঢোকানো হয়েছে। এবারে গাইস মেশিন অন করে দেখি এটা কতটা ওয়ার্ক করে। তো অলরেডি গাইস আমার মেশিনটা অন করেছে, এটা গাইস চলতে রয়েছে। এর জন্য গাইস দেখতে পাচ্ছ এখানে একটা কাগজ নিয়ে নিচ্ছি গাইস, পিছন দিয়ে হাওয়া পাস হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ এটা। এখন গাইস মেন জিনিসে আসি, যেটার জন্য এটার নাম ভ্যাকুম ক্লিনার হয়েছে। তো এর জন্য গাইস আমি অনেকগুলো কাগজ ছিঁড়ে নিচ্ছি গাইস, এভাবে গাইস এইগুলো কুচি কুচি করে নিচ্ছি। তো এবারটা গাইস মেশিনটা অন করলাম। এখন দেখো গাইস এর ওয়ার্কটা। তো গাইস দেখো গাইস কী সুন্দর ওয়ার্ক করছে, কিন্তু গাইস কাগজের সাইজ বড় হওয়ার কারণে গাইস মুখে আটকে যাচ্ছে। এর জন্য গাইস আমি কাগজটা আরও কুচি কুচি করে নিচ্ছি। এবারটা গাইস মেশিনটা অন করলাম। এখন দেখো গাইস এটা কি সুন্দর ওয়ার্ক করছে, সব কাগজ ভিতরে টেনে নিচ্ছে, যেটার নাম এর জন্য ভ্যাকুম ক্লিনার। তো গাইস দেখতে পাচ্ছ এটা ক্লিন করলাম।
তো ইতিমধ্যে গাইস আমাদের ক্লিন কমপ্লিট হয়েছে। এখন দেখো গাইস এর ভিতরে কাগজগুলো কীভাবে জমা হয়েছে। তো এবারটা গাইস এর মুখটা খুলে দেখা যাক। তো তারপরে গাইস মেশিনটা অফ করলাম, তারপরে গাইস এর মুখটা খুললাম, গাইস দেখতে পাচ্ছ এর ভিতরে কাগজগুলো এভাবে জড়ো হয়ে গেছে। তো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের এই মেশিনটা তোমাদের কেমন লেগেছে।